আপনি কি জানেন শেয়ার বাজারে যখন আপনি মোবাইল থেকে একটা শেয়ার কিনছেন তখন সেটা সেকেন্ডের ভিতরে কোথায় যায় আর কে ঠিক করে দিচ্ছে যে আপনি কোন দামে শেয়ার পাবেন? উত্তর হলো Stock Exchange. আজকের ভিডিওতে আমি আপনাকে খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব Stock Exchange আসলে কিভাবে কাজ করে আর NSE vs BSE র মধ্যে পার্থক্যটা কি। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি ডিসকাশন করব Stock Exchange কিভাবে কাজ করে। সবার প্রথমে জানি Stock Exchange কি। Stock Exchange হলো এমন একটি বাজার যেখানে শেয়ার, বন্ড, ইটিএফ, অন্যান্য সিকিউরিটিজ কেনাবেচা হয়। ঠিক আছে, তো আপনি শেয়ার কিনুন, ইটিএফ কিনুন, বন্ড কিনুন, যাই কিনুন না কেন সেটা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে কেনাবেচা হয়। এখানে বায়ার্স এবং সেলার্স একসাথে আসে, কিন্তু সব কিছু ঘটে অনলাইনে। অনলাইনে ঘটে কারণ হচ্ছে আপনার কাছে যে ব্রোকার আছে সেটাতে আপনি ঘরে বসেই বাইং এবং সেলিং দুটোই করতে পারেন। ঠিক আছে, তো বাজারে অনেক রকমের ব্রোকার আছে, সব ব্রোকারই আপনি করতে পারেন। এবার এটা আপনার উপর নির্ভর করছে আপনি কোন ব্রোকার ইউজ করছেন। যেই ব্রোকারই আপনি ইউজ করবেন না কেন সেটা ঘরে বসেই এইসব বাইং এবং সেলিং আপনি করতে পারবেন। শেয়ার কিংবা ইটিএফ কিংবা মিউচুয়াল ফান্ড যাই কিনুন না কেন, এই ব্রোকার্সগুলো আপনাকে হেল্প করবে বাইং এবং সেলিং করতে। তো Stock Exchange কিভাবে কাজ করে? যখন আপনি শেয়ার কিনতে চান তখন আপনার অর্ডার ব্রোকারের কাছে যায়। ঠিক আছে, যখন আপনি কোনো একটা স্টক কিনলেন সেটা প্রথমে যাবে ব্রোকারের কাছে, ব্রোকার সেই অর্ডারটা পাঠাবে স্টক এক্সচেঞ্জের কাছে। ব্রোকার যখনই অর্ডারটা রিসিভ করবে তখন সেটা স্টক এক্সচেঞ্জের কাছে সেন্ড করবে। এক্সচেঞ্জ কি করবে, সিস্টেমে তখন আপনাকে ম্যাচ করিয়ে দেবে একজন সেলারের সাথে। যদি আপনি সেটাকে বাই করেন তাহলে তখন এক্সচেঞ্জ কি করবে, একজন সেলার খুঁজবে সেই সময় এবং সেলার্সের সঙ্গে আপনার অর্ডারটা ম্যাচ করিয়ে দেবে। সঙ্গে সঙ্গে কি হবে, আপনার অর্ডারটা এক্সিকিউট হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি শেয়ার কেনা বেচা সম্পন্ন করতে পারবেন। ঠিক আছে, তো ভারতের প্রধান দুটি Stock Exchange কি? ভারতের প্রধান Stock Exchange হলো ন্যাশনাল Stock Exchange NSE. এনএসইতে আমরা নর্মালি সবাই কাজ করে থাকি। ঠিক আছে, সেই NSE হলো ন্যাশনাল Stock Exchange. উনিশশো বিরানব্বই সালে এই এক্সচেঞ্জটি শুরু হয়। নিফটি ফিফটি হলো এর প্রধান ইন্ডেক্স। আপনারা নিফটি ফিফটি শুনেছেন, নিফটি ফিফটি এই এনএসইর আন্ডারে রয়েছে। নিফটি ফিফটি হলো এর প্রধান ইন্ডেক্স। টেকনোলজি ভলিউমের দিক থেকে এগিয়ে। এনএসইতে যখন আপনি কাজ করবেন, এনএসইতে ভলিউমও আছে, টেকনোলজিও ভালো, খুব ভালো ট্রেড এখানে ফেসিলিটিস পাওয়া যায়। তাই ম্যাক্সিমাম যারা ট্রেডার্স আছে তারা কি করে, এনএসইতেই কাজ করে। BSE কি? BSE হচ্ছে বম্বে Stock Exchange. ঠিক আছে, উনিশশো পঁচাত্তর সালে শুরু হয়, এশিয়ার সবথেকে পুরনো এক্সচেঞ্জ।
সেন্সেক্স হলো এর প্রধান ইন্ডেক্স। সেন্সেক্স যেটা আছে সেটা এই বিএসইর আন্ডারে রয়েছে। এটা অনেক দিন ধরে এখানে রয়েছে বলে এটা ইতিহাসে এর জন্য বিখ্যাত, ইতিহাসের পাতায় রয়েছে, এটা সবাই জানে এটা, ঠিক আছে। তো এটা অনেক পুরনো, সেই জন্য এটা ঐতিহ্য এবং দীর্ঘ ইতিহাসের জন্য বিখ্যাত। ওকে, তো NSE vs BSE মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে আপনার NSE হচ্ছে মডার্ন, বেশি মডার্ন এবং ট্রেডিং ভলিউমটা আপনার বেশি। BSE কি? BSE হচ্ছে ওল্ডেস্ট, কিন্তু এখানে যে লিস্টেড যে কোম্পানি আছে সেই কোম্পানিগুলো এখানে বিএসইতে সবথেকে বেশি, ঠিক আছে। তো দুটোতেই শেয়ার কেনা বেচা হয়ে থাকে, কোনো প্রবলেম নেই। আপনি এনএসইতেও করতে পারেন, বিএসইতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমরা আজকে জানলাম এই NSE এবং বিএসইর ব্যাপারটা কি। তো ওভারঅল সামারি কি দাঁড়াচ্ছে, আপনার অর্ডার যখন এক্সচেঞ্জ সিস্টেমের দ্বারা এক্সিকিউট হয়, ট্রান্সপারেন্ট প্রাইসিং এবং ফাস্ট এক্সিকিউশন পাওয়া যায়, ঠিক আছে। আপনি যখন আপনার ব্রোকারের মাধ্যমে অর্ডারটাকে এক্সিকিউট করবেন, সেখানে ট্রান্সপারেন্ট এবং ফাস্ট এক্সিকিউশন হয়, সেটা খুবই ভালো। যেমন আমরা মানে অনেক পুরনো যখন আগে আমরা যখন এইসব অনলাইনে ছিল না, তখন এটা অনেক মানে প্রসিডিওর অনেক কঠিন ছিল, ঠিক আছে। এখন এই ব্রোকার্সগুলো এসে এইসব জিনিসগুলোকে খুব সহজ করে দিয়েছে, ঠিক আছে। তো ব্রোকার্সের মাধ্যমে এগুলো সবই হয়। লং টার্ম ইনভেস্টর হন বা ইন্ট্রাডে অর্ডার হন, এক্সচেঞ্জ আপনার ট্রেডের ব্যাকবোন, ঠিক আছে। আপনি লং টার্ম ইনভেস্টর হন কিংবা ইন্ট্রাডে ট্রেডার হন কিংবা swing trading করুন, আপনাকে এই ট্রেডের ব্যাকবোন হলো এই এক্সচেঞ্জ, ঠিক আছে। তো এটাই হলো এক্সচেঞ্জের মেন সামারি। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারলেন শেয়ার মার্কেটে আপনার প্রতিটি ট্রেড আসলে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে সম্পন্ন হয়, আর NSE আর BSE দুটোই ভারতের অর্থনীতির ব্যাকবোন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আর শেয়ার মার্কেটে আরও সহজ বাংলা ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।